আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ভোট হচ্ছে বাংলাদেশে মোহাম্মদ ইউনুস ভাবছেন তিনি করাবেন ভোট অর্থাৎ তার সরকার ক্ষমতায় থেকে নির্বাচন পরিচালনা করবে একেবারে ভুল ভাবনা ইউনুস সরকারের অধীনে যে ভোট হচ্ছে না এটা এখন নিশ্চিত হ্যাঁ নিশ্চিত বলেই বলছে ভোট হবে কেয়ারটেকার সরকারের অধীনে এবং সেই সরকার শাসনবার হাতে নেওয়ার আগেই চলে যেতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই বিষয়ে ট্রাম্প সাহেবও চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন সেই সিদ্ধান্তের কথা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়ে দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে আর যে ইউনুসকে মোহাম্মদ ইউনুসকে যে আমেরিকার প্রশাসন আর কোনো গুরুত্বই দিচ্ছে না সেটাও প্রমাণ হয়ে গেল যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং আসিম মুনির জেনারেল ফিল্ড মার্শাল সরি তার সঙ্গে এক ঘন্টা কুড়ি মিনিট বৈঠক করেছেন হোয়াইট হাউসে বসে প্রেসিডেন্ট ট্রাম্প ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স মার্কো রুবিও তারা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তো কিন্তু ইউনুসের সাথে এক মিনিটের জন্যে তারা দেখা করেন নি। এবং তারা ইউনুসকে সময় দেননি ইউনুস নিজে চেষ্টা করেছেন তার যে লবিং ফার্ম তারা চেষ্টা করেছে তা তো কোনো রকম ডাল গলে নি জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের সাইডলাইনে যখন মার্কো রুবিও এবং ভারতের রেস জয়শঙ্করের দেখা হয়েছিল তখনই জয়শঙ্করকে মার্কিন প্রশাসনের কথা বলে দেন এই বৈঠকে গণতান্ত্রিক উত্তরণের পথে আমেরিকা ভারতের সঙ্গে হাত মিলিয়ে কাজ করবে আমেরিকার এ বিষয়ে বক্তব্য হল মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে এবং ধারাবাহিকভাবে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক এবং ন্যায়সঙ্গত নির্বাচনের পক্ষে বক্তব্য দিয়েছে সকল বাংলাদেশির জন্য একটি অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ সব দলকে নিয়ে ভবিষ্যৎ নিশ্চিত করার গুরুত্বের ওপর জোর দিয়ে এসেছে আমেরিকা এই অবস্থান শেখ হাসিনার আমল থেকে শুরু করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পর্যন্ত ধারাবাহিক রয়েছে মাঝখানে এমন একটি ভাবনা দানা বেঁধেছিল যে শেখ হাসিনার পতন ঘটেছে যে আমেরিকার চক্রান্তে সেই সরকারকে বাইরে রেখে মানে শেখ হাসিনার সরকারকে বাইরে সরকার নয় তার দলকে শেখ শেখ হাসিনাকে বাইরে রেখে ভোট করাতে চায় আমেরিকা কিন্তু বর্তমানে আন্তর্জাতিক চাপ এতটাই প্রবল যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে আসতে হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রকে এবং মার্কোরও সেটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন জয়শঙ্করকে আর বাংলাদেশের ভোট নিয়ে ভারতের যে অবস্থান সেটা তো স্পষ্ট ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশান বা মুক্ত স্বচ্ছ সমস্ত দলের অংশগ্রহণে একটি নিরপেক্ষ নির্বাচন চায় ভারত এরকম নির্বাচন কখনো ইউনুসের মতো একজন দলীয় শাসকের অধীনে হতে পারে না সুতরাং ভোট ঘোষণার চলে যেতে হবে হবে এবং আগে যেতেই আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী দু সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা সত্ত্বেও নির্বাচন কমিশন যে চুপ রয়েছে কিছু বলছে না তার পেছনে এটাও একটা কারণ ইউনুস সরকার কবে যাবেন ইউনুস সরকারের টিকে থাকার বিষয়ে তাই ক্রমাগত সন্দেহ দেখা দিচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণ অনুযায়ী ইউনুসের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে দ্য ডিপ্লোম্যাটের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে এনসিপি বা ন্যাশনাল সিটিজেন পার্টি প্রকৃতপক্ষে ইউনুসের নিজের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল যে জন্য এই দলকে কিংস পার্টি হিসেবে এখন পরিচিত এই দলটি দলটি যে শুধুমাত্র তিন মাসের পুরনো এবং সারা দেশে এর মাত্র এক ডজনেরও কম কমিটি রয়েছে তবুও এর প্রত্যক্ষ বিশেষ সুবিধা মতো প্রবেশ অধিকার রয়েছে প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের কাছে সরকার চালাতে বড় ভূমিকা নিচ্ছে এই দল আল জাজিরা এবং রয়েটার্সের এর প্রতিবেদনে জানানো হয়েছে যে ইউনুস দু সালের মে মাসে পদত্যাগের কথা ভেবেছিলেন এবং বলেছিলেন তিনি এনসিপি নেতাদের বলেছিলেন যে পরিস্থিতি এমন যে তিনি কাজ করতে পারছেন না তাই বিদায় নিতে চান সে কথা ফলাও করে প্রচারও করা হয় এই দলের পক্ষ থেকে তারপর এই সিদ্ধান্ত যেটা পাল্টান সেটাও এই দলেরই অনুরোধে স্পষ্টতই এটা ছিল একটা গট আপ গেম এবং একটা কথাই ক্রমে স্পষ্ট হয়ে উঠছে যে ক্ষমতা ছাড়তে চান না ইউনুস আর এই জন্য আওয়ামী লীগের পদচ্যুত শেখ হাসিনা বলেছেন যে ইউনুসের অধীনে নির্বাচন কখনো নিরপেক্ষ হতে পারে না বিবিসি এবং আল জাজিরার মতে সেনাবাহিনীর সাথে ইউনুস সাহিক সাহেবের সরকারের সম্পর্ক ক্রমশ খারাপ হওয়াটাও ইউনুসের ক্ষমতা থেকে বিদায় নেয়ার একটা বড় কারণ শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপের পর থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আরও অ্যাক্টিভ হয়ে উঠেছেন তিনি স্পষ্টভাবে বলেছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে করতে হবে আর ইউনুস চলে গেলে নির্বাচন কমিশন কিন্তু সেটাই করবে অর্থাৎ ভোট এগিয়ে এনে ডিসেম্বরেই করে নিতে পারে ভোট ইউনুস এবং ওয়াকারের ভেতরকার এই ঠান্ডা যুদ্ধ পরিস্থিতি ইউনুসের সরকারকে আরও নাজুক করে তুলেছে এবং ইউনুসের সরে যাওয়ার দাবি ক্রমেই জোরালো হচ্ছে এবং চলে তাকে যেতেই হবে এই অক্টোবরের মধ্যেই যাতে ডিসেম্বরে ভোট করা যায় এই দাবিকে প্রতিষ্ঠা দিচ্ছে কেয়ারটেকার সরকার ব্যবস্থা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলির অবস্থান এই দলগুলি কেয়ারটেকার সরকার ব্যবস্থার সমর্থক ছিল এতকাল আজ যদিও তাদের অনেকের অবস্থানের পরিবর্তন ঘটেছে তাদের কেউ কেউ চাইছে ইউনুস ক্ষমতায় থাকলে তাদের রাজনৈতিক সুবিধা সুতরাং ইউনুসের নেতৃত্বে হোক নির্বাচন কিন্তু পুরনো দাবির ভূত যে ছাড়ছে না তাদের 2024 সালের 17 ডিসেম্বর হাইকোর্ট পঞ্চদশ সংশোধনীর একটি অংশ বাতিল ঘোষণা করে কেয়ারটেকার সরকার ব্যবস্থা পুনর্বহাল করেছে আদালত তার রায়ে বলেছে যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বিলুপ্ত করা সংবিধানের মৌলিক কাঠামোর পরিপন্থী ছিল 2024 সালের 17 ডিসেম্বর বিচারপতি ফারা মাহবুব এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ পঞ্চদশ সংশোধনের কুড়ি ও একুশ দ্বারা অসাংবিধানিক ও বাতিল ঘোষণা করেছে আদালত তার রায় বলেছে যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বিলুপ্ত করা সংবিধানের মৌলিক কাঠামোর বিরুদ্ধে এবং গণতন্ত্র অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং বিচার বিভাগীয় স্বাধীনতাকে ক্ষুণ্ণ করেছে এই রায়ের ফলে সংবিধানে কেয়ারটেকার সরকার ব্যবস্থা পুনর্বহাল হয়েছে এবং সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটের বিধান পুনর্বহাল হয়েছে এই রায়ের বিরুদ্ধে আমি এই রায়ের ব্যাপারে আলোচনায় এক্ষণি যাচ্ছি না এটা এই আলোচনার বিষয়ও নয় তবে এই রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছে বিএনপি জামায়াতে ইসলামী এবং বিশিষ্ট নাগরিকদের পক্ষ থেকে দায়ের করা তিনটি রিভিউ আপিলের শুনানি আগস্ট মাসে অনুষ্ঠিত হয়েছে কিন্তু কেন এই রিভিউ আপিল কারণ রায়ের খুঁটি নাকি বিষয় নিয়ে এই আপিল আদতে ইউনুসকে ক্ষমতায় দীর্ঘস্থায়ী করার পরিকল্পনা নির্বাচন বিলম্বিত করার একটি চেষ্টা এবং ইউনুসের ক্ষমতায় থাকা এই দলগুলোর নির্বাচন জয়ের সুবিধা এনে দিতে পারে বলেই এই আপিল এসব আপিল না উঠলে এতদিনে ইউনুসের বদলে কেয়ারটেকার টেকার সরকার এসে নির্বাচন করে সরে যেত এবং নির্বাচিত সরকার ক্ষমতায় আসত কিন্তু তা হয়নি এই আপিলের জন্যে আর তারপর এবং এই দলগুলো সেটা চায় না বলেই আর তারপর নতুন সরকার এসে এটা তো করতেই পারতো যে ঠিক আছে এখন ভোটটা হয়ে যাক তারপর কেয়ারটেকার সরকার আসুক ভোট হোক তারপর নতুন সরকার এসে চাইলে পুরো পঞ্চদশ সংশোধনী বাতিল করতে পারত সেটা করেনি এই কারণে যে দলগুলো সেটা চায়নি এবং এখনও চায় না যে এই সরকার বিদায় নিয়ে কোনো নিরপেক্ষ সরকার আসুক এই জন্যেই আপিল শুনানি পিছিয়ে যাচ্ছে আর এই কথাটা মাথায় রেখেই জামাতের নেতাদের বিএনপির নেতাদের এনসিপির নেতাদের নিয়ে আমেরিকায় গিয়েছিলেন ইউনোস সাহেব যাতে আমেরিকার প্রশাসনের কাছে তুলে ধরতে পারেন যে সব দল আমি ক্ষমতায় থাকি এইটাই চাইছে কিন্তু আমেরিকা প্রশাসন ট্রাম্প সাহেব তাকে সে সুযোগ দেননি তিনি দেখাই করেননি আর ওই ছবি বিতর্ক নিয়ে আমি এখানে আলোচনা করতে চাইছি না কিন্তু ছবিটার পেছনে একটা ঘোটালা যে আছে সেটা পরিষ্কার কিন্তু কতদিন এইভাবে পিছিয়ে দেয়া যাবে কেয়ারটেকার সরকার গঠনের সম্ভাবনা এবং নির্বাচনের সম্ভাবনা কারণ নির্বাচন যে কোনো এই দলীয় সরকারকে দিয়ে হবে না কেয়ারটেকার সরকার চাই এইটাই তো হাইকোর্টের এখনকার বিচার এবং সেটা যতদিন না সেটা সুপ্রিম কোর্ট বাতিল করছে ওই বিচারটা স্ট্যান্ড করছে ফাইন্যান্সিয়াল টাইমস ইউনুসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে উল্লেখ করলেও তার যে সাংবিধানিক অবস্থানের দুর্বলতার কথা তারা কিন্তু স্বীকার করতে বাধ্য হয়েছে ওয়াল স্ট্রিট জার্নালের বিশ্লেষণে বলা হয়েছে যে ইউনুস একজন রাজনৈতিক নবীশ তার কোনো কাণ্ডজ্ঞান নেই রাজনীতির এবং তিনি এর ফলে একটা বিপজ্জনক ফাঁদের মুখে এসে রয়েছেন রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে প্রধান বিরোধী দল বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য চাপ দিয়ে যাচ্ছে সতর্ক করে দিয়েছে যে বিএনপি সতর্ক করে দিয়ে যে ব্যর্থতা দেশে ব্যাপক অসন্তোষের জন্ম দেবে তারা একদিকে এটা বলছে আবার আর চাইছে ইউনুস থাকুন ক্ষমতায় কি অদ্ভুত বৈপরীত্য ভাবুন সরকারের সাংবিধানিক ভিত্তি দুর্বল থাকায় এই চ্যালেঞ্জ আরও জটিল হয়ে উঠেছে আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণ অনুযায়ী মোহাম্মদ ইউনুসের সরকার আজ গুরুতর চ্যালেঞ্জের মুখে কেয়ারটেকার সরকার ব্যবস্থার আইনি পুনর্বহালের পর থেকে তার অবস্থান আরও দুর্বল হয়েছে কারণ এটি নিরপেক্ষতার প্রশ্নে তার নৈতিক ভিত্তিকে চ্যালেঞ্জ করছে সেনাবাহিনীর চাপ প্রধান রাজনৈতিক দলগুলোর দাবি এবং এনসিপির কিংস পার্টি হিসেবে ভূমিকা এই সব কিছু মিলে এক জটিল পরিস্থিতি তৈরি করেছে ইউনুস সরকারের সামনে যা তার টিকে থাকার সম্ভাবনাকে ক্রমশ কম করে দিচ্ছে হাইকোর্টের গুরুত্বপূর্ণ রায়ের পর কেয়ারটেকার সরকার বিষয়ক আইনি পরিস্থিতি জটিল হয়ে উঠেছে এটা বলাই বাউল্য দু সালের সতেরোই ডিসেম্বর হাইকোর্ট পঞ্চদশ সংশোধনের যে অংশ একটি অংশ বাতিল করে কেয়ারটেকার সরকার ব্যবস্থা পুনর্বল করলেও ওই রিভিউ পিটিশানগুলো দায়ের করার ফলে সেটা কার্যকর করা যায়নি এই পিটিশানের মূল দাবি হচ্ছে পুরো পঞ্চদশ সংবিধান সংশোধনী বাতিল করা সেটা পরে করা যেত কিন্তু এই দাবির প্রধান রাজনৈতিক কারণগুলো ছিল নির্বাচনে নিরপেক্ষতা তাহলে এর দ্বারা প্রতিষ্ঠিত হবে কেআকা সরকার এলে ও জামায়ের দাবি করেছে দু হাজার চোদ্দ দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনগুলো প্রমাণ করেছে যে রাজনৈতিক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন অসম্ভব তাই ফিরে আসুক কেয়ার সরকার কিন্তু ইউনুস সরকার তো নিজেকে প্রমাণ করে দিয়েছে সে একটা রাজনৈতিক সরকার এবং তার আমলে সুষ্ঠু নির্বাচন হওয়া অসম্ভব তাহলে কেন তার পদত্যাগের দাবিতে এই রাজনৈতিক দলগুলো এখন সরব হচ্ছে না দু নম্বরে এর এরপরে তারা যুক্তি দিয়েছিল যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা গণতন্ত্রকে শক্তিশালী করে দুর্বল করে না তাই যদি হয় তাহলে এখন কেয়ারটেকার সরকার দ্রুত স্থাপনের জন্য তারা কেন কোনো কথা বলছে না আর শুনুন আর এই যে তারা কেয়ারটেকার সরকার চাওয়ার পেছনে আইনি কারণ ছিল দু সালের রায়টি ঘোষণার ষোলো মাস পরে স্বাক্ষরিত হয়েছিল রায় বেরিয়েছিল স্বাক্ষরিত হয়ে যার আইনি বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছিল এবং তারা তুলেছে মৌলিক কাঠামো কেয়ারটেকার সরকার ব্যবস্থা সংবিধানের মৌলিক কাঠামোর অংশ এবং এটা বাতিল করা অসাংবিধানিক এটাই হচ্ছে তাদের কথা তিন নম্বর রায়ের বিরোধিতা করতে গিয়ে তারা দু সালের সংক্ষিপ্ত রায়ে দুটো নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীনে করার নির্দেশ ছিল কিন্তু পরে ফাইনাল যে অর্ডার পূর্ণ রায়ে এই উল্লেখ ছিল না কিন্তু একটি বুঝলে একটু ভাবলে বোঝা যাবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এসব কথাগুলো হচ্ছে কসমেটিক চেঞ্জ কসমেটিক চেঞ্জের দাবিতে আপিল করা হয়েছে যে এসবগুলো আসলে কোনো বড় কোনো কারণ নয় আপিল হয়েছে ইউনুসের সঙ্গে দলগুলোর বোঝাপড়ার ধরুন এই বোঝাপড়ায় আছেন দেশের প্রধান সুপ্রিম কোর্টের আপিল বিভাগ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের পূর্ণ বেঞ্চ দু হাজার পঁচিশ সালের ষোলো ছাব্বিশে আগস্ট শুনানি গ্রহণ করে আদালত একুশে অক্টোবর দু তারিখে চূড়ান্ত শুনানির দিন নির্ধারণ করেছে প্রধান বিচারপতি আমেদ বিচার প্রক্রিয়া বিলম্বিত করার উদ্দেশ্যে একটি সাংবাদিক সাংবিধানিক প্রশ্ন হঠাৎই তুলেছেন সেই প্রশ্নটি হলো কেয়ারটেকার সরকার ব্যবস্থা পুনর্বহাল যদি হয় তাহলে কখন বা কবে থেকে তা কার্যকর হবে এই দাবি তো কোনো আপিলে ছিল না হঠাৎ করে এমন একটি প্রশ্ন কেন উত্থাপন করা হলো সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে এই প্রশ্নটি তোলার পেছনে ইউনুস সরকারের অধীনে নির্বাচন করার একটা ভাবনা আছে অর্থাৎ এবারের ভোট হয়ে যাক তারপর থেকে কেয়ারটেকার সরকারের আদেশ কার্যকর হবে তাই নয় কি সেটাতে জামাত বিএনপি এনসিপি দলগুলোর সুবিধে কারণ ইউনুস তো তাদেরই লোক নিরপেক্ষ নিরপেক্ষতার যে দাবি তাতে গুলি মারো কেয়ারটেকার সরকার বিষয়ক আইনি লড়াই এখনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলেও এখনো আপিল বিভাগের হাতে অক্টোবর মাসের শুনানি বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং এর ফলাফল মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের ভাগ্য নির্ধারণ করবে যদি অবশ্য এই শুনানি আদৌ শেষ হয় বিচার ঝুলিয়ে রাখতে চাইছে জামাত এনসিপি আর বিএনপির এক একজন তো এক এক রকম কথা বলেন কিন্তু কথা আন্তর্জাতিক মহল তাদের মতামত স্পষ্ট করে দিয়েছে তা হলো ভোটে আওয়ামী লীগকে বাদ দেওয়া চলবে না এবং নিরপেক্ষ ভোট করতে হবে আর তাই চলেই যেতে হবে মোহাম্মদ উনসকে সেই যাওয়া দেরিতে নয় এই মাসেই স্বেচ্ছায় না গেলে তাকে টেনে নামানো হবে চেয়ার থেকে এই নামানোর প্রক্রিয়া যে শুরু হয়ে গেছে সেটা বোঝা গেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পত্র বোমা থেকে বলা বাহুল্য এই পত্র বোমার পেছনে সেনাপ্রধান কিংবা সেনাবাহিনী যে নেই তা হতেই পারে না তারাও আছে অতএব ইউনুসের দিন যে দ্রুত ফুরিয়ে আসছে দেওয়ালের সেই লিখন স্পষ্ট ইউনুস সাহেব দেওয়ালের লিখন পড়তে পারলে ভালো না পারলে হয়তো দেশেই সারা জীবন কাটাতে হবে আর সেটা অন্ধকার কারাকক্ষেই তার থাকার সম্ভাবনা কারণ কম অপরাধ তো তিনি